মাহমুদুল্লাহ রিয়াদের সব থেকে বড় সমালোচকও সম্ভবত এটা স্বীকার করবেন, রিয়াদ বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা ফিনিশার। দ্রুত দুই তিনটা উইকেট চলে গেলে রিয়াদের থেকে বড় ভরসা এই দেশের ক্রিকেট ইতিহাসেই নেই। উনচল্লিশ বছর বয়সী রিয়াদ এখনও দেশের সব থেকে ক্লিনেস্ট হিটার। এখনও প্রতিনিয়ত তিনি ছক্কা হাঁকান, ছক্কার রেকর্ড গড়েন। শর্ট বল কিংবা ফুলার লেন্থ দুই ধরনের ডেলিভারি গ্যালারিতে আছড়ে ফেলতে পারেন অবলীলায়। তবুও রিয়াদকে নিয়ে সমালোচনা হয়, হওয়াটা অনেক বেশি অন্যায়েরও নয়। বয়সের সাথে খেলোয়াড়ের রিফ্লেক্স কমে, রিয়াদেরও কমেছে। টপ অফ অফ স্টাম্প চ্যানেলে কিংবা শর্ট অফ গুড লেন্থ ডেলিভারিতে রিয়াদ আটোসাটো হয়ে পড়েন। আগের মতো ব্যাকফুট পাঞ্চ বেরিয়ে যায় না কাভার অঞ্চল ছিঁড়ে বুলেটের গতিতে। আধুনিক ক্রিকেটে ফিনিশারদের স্ট্রাইক রেট মুগ্ধ করে দর্শকদের, কিন্তু বাস্তবতা ভুলে যায়।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে টপ অর্ডার মিডল অর্ডারে ধস প্রতিদিনের সকাল সন্ধ্যার মতোই অনিবার্য, সেখানে একজন ফিনিশারকে প্রথমে ব্যাটে লাগাম দিতে হয়, উইকেটে বাঁধ দিতে হয়, বোলারদের লড়াই করার জন্য ন্যূনতম সংগ্রহ স্কোরবোর্ডে জমা করে দিতে হয়। এখানে শুরু থেকে আক্রমণ তাই বিলাসিতা। একটা রিয়াদের উইকেটের পতন বাঁধ ভাঙা জোয়ারের মতো ভাসিয়ে নিয়ে যাবে বাকি সকল খেলোয়াড়দেরও। কালে ভদ্রে দুই একদিন সেট পজিশন থেকে এসে শেষে আক্রমণের সুযোগ পাওয়া যায়, তাই প্রস্তুতি ঠিকঠাক নেওয়া হয় না। রিয়াদের মিলার কিংবা হার্দিক হওয়া হয়ে ওঠে না। সমালোচনা হয়, সমর্থনও মেলে। রিয়াদের তাতে থোড়াই কেয়ার, নিজের কাজ করে যান একান্ত মনে। তবে এবার ওয়েস্ট ইন্ডিজ সফরে রিয়াদ যেন নিজেকে ভাঙছেন, নতুন করে গড়বেন বলে। প্রথম ম্যাচে একশো এর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেও সমালোচনার শিকার হয়েছেন। দ্বিতীয় ম্যাচে দলকে বাঁচিয়েছেন, আক্ষেপ জাগিয়েছেন। তৃতীয় ম্যাচে যেন কিছুই বাকি রাখলেন না। তেষট্টি বলে অপরাজিত চুরাশি রানের ইনিংসে দলকেও বাঁচিয়েছেন, পৌঁছে দিয়েছেন তিনশো একুশ রানে। স্ট্রাইক রেটের হাহাকারও মিটিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ হার্দিক পান্ডিয়া বা ডেভিড মিলার নন, বাংলাদেশের বাস্তবতায় রিয়াদ তাদের থেকেও গুরুত্বপূর্ণ। এখানে প্রতিনিয়ত ইনিংস গড়তে হয়, কালে ভদ্রে মারার সুযোগ আসে। রিয়াদকে এই ডার্টি কাজের দুভাগই করতে হয়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।